যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে উড়োজাহাজ ও সামরিক হেলিকপ্টারের সংঘর্ষে আরোহী ৬৭ জন সবাই মারা গেছেন বলে ধারণা করা হচ্ছে। এই ভয়াবহ দুর্ঘটনার জন্য দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড trump দায়ী করেছেন জো বাইডেন এবং বারাক ওবামার আগের নীতি নির্ধারণ এবং যে সমস্ত কর্মী নিয়োগ দিয়েছিলেন তাদের দিকে।
How you can come to the conclusion right now that diversity had something to do with this crash?
Because I have common sense. And unfortunately, a lot of people don't.
এদিকে উড়োজাহাজটির ককপিট ভয়েস রেকর্ডার এবং flight data recorder black box ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে এবং তা গবেষণাগারে পাঠানো হয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী রিগান ন্যাশনাল বিমানবন্দরের নিয়ন্ত্রণ টাওয়ারে জনবল কম ছিল। ওই বিমানবন্দরেই উড়োজাহাজটি অবতরণ করার কথা ছিল, কিন্তু তার আগে দুর্ঘটনা ঘটে। উড়োজাহাজ এবং হেলিকপ্টারের জট সামলানোর জন্য নিয়ন্ত্রণ কক্ষে দুইজন নিয়ন্ত্রক থাকার কথা ছিল, কিন্তু ঘটনার দিন সেখানে শুধু একজন দায়িত্ব পালন করেছিলেন। উড়োজাহাজ ও হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের পর রাতের আকাশে একটি স্ফুলিঙ্গ দেখা যায়। সংঘর্ষের পর উড়োজাহাজ ও হেলিকপ্টার বরফে ঢাকা প্যাটোম্যাক নদীতে আছড়ে পড়ে, ফলে অন্ধকার ও ঠান্ডার মধ্যে উদ্ধার কাজ কঠিন হয়ে পড়ে। তবে ওই উড়োজাহাজ ও হেলিকপ্টারে থাকা ৬৭ জন আরোহীর কেউই বেঁচে নেই বলে আশঙ্কা করা হচ্ছে।